শীতের স্নান না করে আপনি আপনার আয়ু চৌত্রিশ শতাংশ বাড়ান। শীতকালে স্নান না করলেও ক্ষতি নেই। না, এ কথা আমরা বলছি না, বলছে সায়েন্স। এই প্রথমবার সামনে এসেছে এমন এক গবেষণা, শুনলে চমকে যাবেন। সম্প্রতি একটি শোতে মনোজ বাজপেয়ীকে বলতে শোনা গিয়েছিল, রোজদিন স্নান করা সায়েন্টিফিক নয়। তারপরে প্রবল বিতর্কের ঝড় ওঠে। সায়েন্স কি বলছে? শীত কাতরেরা শুনলে খুশি হবেন, শুনে যান পুরোটা। ডক্টর রেবিকা পিন্ট নামে এক চিকিৎসক আবার দাবি করেছেন, শীতের স্নান না করে আপনি আপনার আয়ু চৌত্রিশ শতাংশ বাড়াতে পারেন। না দাঁড়িয়ে যান।
আপনাকে শীতের স্নান থেকে বিরত রাখার কোনো দুষ্ট অভিসন্ধি আমাদের নেই। আমরা শুধু কিছু সহজ সত্যি আপনাদের সামনে তুলে ধরব। এবছর যা ঠান্ডা পড়েছে, তাতে কম্বলের তলা থেকে কারুর বেরোতে ইচ্ছে করছে না। নিউ ইয়ার পড়তেই তাপমাত্রার পারদ যেন বলছে, আমি উপরে উঠবই না। আর তার ভিতরে নাছোড়বান্ধা কুয়াশা জোরে জাপটে রেখেছে বাংলাকে। সূর্য যদি বা মাঝে মধ্যে উকি মারছে, কিন্তু লেপ ছেড়ে তাও বেরোতে ইচ্ছে করছে না। এই অবস্থায় রোজ স্নান সকালে যেন এক বিরাট বড় স্ট্রাগল। স্নান করব নাকি করব না, কনফিউশনে কেটে যায় অনেকটা সময়। আবার অনেকে বাথরুমে ঢোকে স্নান করার নাটকে দু চিলতে জল ছিটিয়ে বেরিয়ে আসছেন। আবার অনেকে এমন কীর্তিমানও আছেন যারা এক সপ্তাহ স্নানের ধার ধারেননি। এমন কাণ্ড সাধারণত পুরুষরাই বেশি করে থাকেন।
আর তাদের মা বাবা বা স্ত্রীর থেকে জোটে গালাগালি। এবার সেদিন শেষ। স্নান না করার জন্য আপনাকে অলস বলে গাল দিতে আসলে তাদের মুখের উপর আপনি ছুড়ে দিতে পারবেন সায়েন্স। বিজ্ঞান বলছে, আপনাদের ত্বকে আপনা আপনি তৈরি হয় এক ধরনের প্রাকৃতিক তেল। এটা স্কিনকে ময়েশ্চারাইজড রাখে। শীতে স্নান করলে এই ময়েশ্চার নষ্ট হয়ে যায়। স্কিন তো কোনো পাথর বা টাইলস নয় যে রোজ দিন ঘষে মেজে চমকাতে হবে। স্কিন সজীব জিনিস, সে শ্বাস নেয় আর নিজের থেকেই এই ময়েশ্চার তৈরি করে। রোজ দিন স্নান করলে এই ময়েশ্চারের লেয়ারটা ভেঙে যায়, কারণ শীতকালে আবহাওয়া এমনিতেই শুষ্ক থাকে, তাই তাতে বারবার জল লাগালে আরও ক্ষতি। খুব গরম জল আর সাবান লাগালে তো কথাই নেই, স্কিন খসখসে হয়ে যায়, চুলকানির র্যাশ হতে পারে।
এমনকি স্কিনের যে গুড ব্যাকটেরিয়া, যেটা সংক্রমণের বিরুদ্ধে লড়ে, সেটাও নষ্ট হয় প্রতিদিন স্নান করলে। তাই শীতে কি প্রতিদিন স্নান করা উচিত? এই প্রশ্নের উত্তরে সব বিশেষজ্ঞদের মত, না, শীতে প্রতিদিন স্নান করা জরুরি নয়, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা জরুরি। স্নান না করলেও হাত মুখ পরিষ্কার করা উচিত।